আচ্ছা, অফারে মেলা বসেছে ভাই।
দেখেন, এই দেখেন কত বড় কালেকশন দিয়েছে ভাই, এই দেখেন অফারের মেলা ভাই।
ভাই এত কাস্টমার কেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, জয়পুরি কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন চলতেছে একদম লং ফ্রি সাইজ, একদম কিং সাইজ।
আচ্ছা এই চলছে। হ্যাঁ ভাই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, জমজমের আরেকটা কালেকশন দেখেন, নতুন একটা ডিজাইন।
26 সালে
এই যে এই কালেকশন ভাই, এই যে ঈদের কালেকশন ভাই, এই যে ঈদের কালেকশন 20 ফিটের ভিতরে বিগলার ডিজাইন, নতুন ডিজাইন।
একদম ভাই এটা। আচ্ছা এটা কি ঈদের কালেকশন ভাই?
এই দেখেন, এই যে দেখেন ভাই, এই দেখেন শুধু এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন ধামাকার কালেকশন দেখেন আজকে, দেখেন ধামাকার কালেকশন, ব্ল্যাক ডায়মন্ডের কালেকশন দেখেন আজকে, দেখেন এই যে দেখেন ব্ল্যাক।
আচ্ছা এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
ভাই আজকে শুনলাম নাকি উড়াধুরা অফার দিচ্ছেন ভাই।
ভাই ওরা তো অফার দিতেছে ভাই, এই দেখেন অফারের মেলা বসাই দিলাম এদিকে দেখেন, এই দেখেন কত বড় কালেকশন দিতেছে ভাই, এই দেখেন অফারের মেলা ভাই, অফার দিচ্ছি তো আজকে ভাই, নতুন অফার এসেছে ভাই আজকে, মানে শুধুমাত্র এখন থেকে মানে এই জানুয়ারি, মানে আপনার জানুয়ারি 31 তারিখ পর্যন্ত ভরপুর ডিসকাউন্ট চলবে হালাল কালেকশন ভাই।
আচ্ছা অফারে মেলা বসেছে ভাই। ভাই এত কাস্টমার কেন ভাই? আচ্ছা আচ্ছা নতুন বছর নতুন অফার দিচ্ছেন।
এখন নতুন বছরের নতুন অফার থাকবে একদম,
আচ্ছা এবং কাস্টমার ভরপুর তো ভাই।
একদম কাস্টমার ভরপুর থাকবে ভাই। মানে আপনি যদি রাতে 10টার পরে আসেন একদম কাস্টমার কিন্তু ভরপুর পাবেন।
আচ্ছা ভাই আপনাদের এখানে কি কি কোয়ালিটি থ্রি পিস আছে ভাই?
এক থেকে 1000 কোয়ালিটির থ্রি পিস আছে। এই দেখেন এদিকে কিন্তু আপনার উপর দিকে যা দেখবেন সব কিন্তু এগুলি অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এই দেখেন একদম ইন্ডিয়ান কালেকশন, মানে পুরো দোকানটা
আচ্ছা একদম ইন্ডিয়ান কালেকশন সব ভাই। ভাই কেউ যদি লোকাল যদি প্রমাণ করতে পারবে তাহলে তার কিন্তু কি ভাই?
ভাই 10 লাখ টাকা জরিমানা দিব যদি এগুলি লোকাল প্রমাণ করতে পারেন, যদি বাংলাদেশি প্রমাণ করতে পারেন 10 লাখ টাকা জরিমানা দিব ভাই, 10 লক্ষ টাকা জরিমানা দিব ভাই।
আচ্ছা 10 লক্ষ টাকা জরিমানা দেবেন ভাই। আচ্ছা ভাই আপনাদের এক দোকানে বসেই তো ভাই একটা দোকান সাজাতে যত কালেকশন লাগে সবই ভিজিট করতে পারবে ভাই।
আমার ইন টোটাল 6টা শোরুম আছে, 6টা শোরুম থেকে যে কোনো একটা শোরুমে বসবেন ইনশাআল্লাহ আপনার দোকানে যত কোয়ালিটি দরকার সকল প্রকার কোয়ালিটি এক দোকান থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আর গাউসিয়া মার্কেটের সবচেয়ে বড় দোকান কোনটা ভাই?
বড় দোকানে যে জায়গায়, এটা হচ্ছে হালাল কালেকশনের মেইন শোরুম, এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের সর্ববৃহৎ পাইকারি মার্কেটের যে সবচেয়ে বড় দোকান আছে, এটা হচ্ছে আপনার হালাল কালেকশনের মেইন শোরুম।
আচ্ছা আচ্ছা সর্ববৃহৎ যে বড় যে কাপড়ের যে মার্কেট সেটা হচ্ছে হালাল কালেকশন।
এই হালাল কালেকশন
আর এখানে আসলে সকল ধরনের থ্রি পিস একদম রিজনেবল প্রাইসে পাচ্ছে।
একদম রিজনেবল প্রাইস। এই দেখেন 280 থেকে নিয়ে ভাই একদম 10,000 টাকা পর্যন্ত থ্রি পিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা অ্যাভেলেবেল থ্রি পিস পেয়ে যাবে। আচ্ছা ভাই তাহলে ফার্স্ট এসে কি দেখছি ভাই?
ফার্স্ট আজকে দেখাবো ভাই, দেখেন অনলি 280 টাকা। এই দেখেন অনলি 280 টাকার কালেকশন দেখাবো আজকে ভাই, শুধুমাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 280 টাকা।
আচ্ছা মাত্র 280 টাকা। রেট কত আছে ভাই দিয়া?
রেট আছে ভাই 900 টাকা। এই যে দেখেন বাকি টাকা ভাই একদম আকাশে উড়াই দিচ্ছি আজকে, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা 900 টাকা আমার কত দিচ্ছেন ভাই? মাত্র 280 টাকা।
এই যে দেখেন কালেকশন গুলো দেখাই দেই তাহলে ভিউয়ার্স বুঝতে পারবেন ভাই।
আচ্ছা দেখেন তো ভাই একদম ফাটাফাটি কালেকশন তো ভাই।
কম দামে রেখেছে, রং কালার গ্যারান্টি পাবেন এরকম না ভাই, রং কালার 100% গ্যারান্টি থাকবো ভাই।
আচ্ছা
এই দেখেন 100% গ্যারান্টি থাকবো ভাই রং কালারের।
100% গ্যারান্টি ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই রং কালারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা
এই যে দেখেন রং কালার গ্যারান্টি, একদম দেখার মতো কালেকশন নিয়ে আসলাম আজকে, একদম গর্জিয়াস প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন একদম দেখার মতো কিন্তু কালেকশন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা ফ্রি সাইজ বডি ভাই।
এটা ফ্রি সাইজ হবে না, একদম মোটা লম্বা মানুষের হবে না ভাই। এই যে দেখেন এটার ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নার কালেকশন, দেখছেন?
আচ্ছা ফুললি, আচ্ছা ফুললি ফুল 4.5।
ওড়নাটা হবে ফুল 4.5 হাত ভাই। এই দেখেন ফুললি 4.5, ফুললি 4.5 হাত আছে, 5 হাত লাগে এটা 5 বলবো না। এটার কালার আছে ভাই, এই দেখেন হাজার হাজার কালার আছে, মাত্র পেয়ে যাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 280 টাকা, অনলি 280 টাকা।
আচ্ছা আচ্ছা এই সবই কি কালার নাকি ভাই? আচ্ছা মাত্র 280 টাকা।
তারপরে দেখেন এই দেখেন একদম জয়পুরি কালেকশন, ইন্ডিয়ান প্রিন্টের ভাই, অরিজিনাল ইন্ডিয়ান না ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রিন্ট করা হয় এগুলো।
আচ্ছা আচ্ছা জয়,
এই দেখেন ইন্ডিয়ান প্রিন্ট করা হয়, যেটা আছে যেটা আছে ওইটাই বলা হইব।
আচ্ছা ইন্ডিয়ান প্রিন্ট করা হয় জয়পুরি কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই জয়পুরি কালেকশন দেখেন, এই দেখেন, এটা হচ্ছে জয়পুরি ভাই, অরিজিনাল জয়পুরি।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা জয়পুরি কালেকশনটা দেখেন, ফ্রি সাইজ বডি।
এই দেখেন একদম ফ্রি সাইজ ভাই, যত মোটা লম্বা হোক সবার হবে এগুলা।
আচ্ছা ভাই, এই মালের কি রং উঠে যাওয়ার কোনো সিস্টেম আছে ভাই?
রং যদি চলে যায় ভাই, বানানো জামাটা আমার কাছে নিয়ে আসবেন, বানানো জামা এক্সচেঞ্জ করে দিব ভাই, বানানো জামা এক্সচেঞ্জ করে দিব ভাই।
বানানো জামা এক্সচেঞ্জ। আচ্ছা
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এবং এটার ভিতরে ফুল আড়াই গজ সালোয়ার হবে।
এই যে, আচ্ছা ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স 2.5 গজ কিন্তু সেলার হবে
এটার ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি হচ্ছে সালোয়ার এক কালার, একটা কোয়ালিটি হচ্ছে আপনার সালোয়ার এক কালার, আর দুইটা কোয়ালিটি হচ্ছে সালোয়ার প্রিন্টের, প্রিন্টের সালোয়ার।
প্রিন্টের। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই দেখেন ওড়নাটা ফুললি পাতা, একদম টার্সেল করা, টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ওড়নায় কিন্তু ভিউয়ার্স ফুললি 5 হাত কিন্তু পাশাপাশি কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন।
এই যে
আচ্ছা এই যে দেখেন টার্সেল ফুললি 5 হাত,
ফুললি পাতা। আর এটা ভাই যেই কোনো জায়গাতে নেবেন 550 টাকা। আর আজকে মানে আপনার ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসের অফার উপলক্ষে আজকে দিতেছি 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন 450 টাকা, অনলি 450 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, 450 টাকা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
100 টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা কত ভাই? মাত্র 450 টাকা। আচ্ছা অনলি মাত্র 450 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
তারপরে নেক্সট এই যে ভাই দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস ভাই,
আচ্ছা ভাই, এটা কি বর্তমান অনলাইনে কি ভাইরাল নাকি ভাই?
বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট যেগুলো আছে আপনার জমজম, কারিশমা, তারপর হচ্ছে আপনার কালামকারী, ভিশনের কালামকারী থ্রি পিস।
আচ্ছা প্রতিনিয়ত কি ভাই নতুন কালেকশন আসে নাকি ভাই?
এই যে দেখেন প্রতিনিয়ত নতুন কালেকশন আছে। এই দেখেন আমাদের পিছনে এখনো কিন্তু কাটিং চলতেছে, এই দেখেন কাটিং চলতেছে।
আচ্ছা এখনো তো কাটিং চলছে। হ্যাঁ ভাই।
এই দেখেন ওড়নাগুলি, এই দেখেন জামাটা, এই যে দেখেন ভাই জামার কালেকশনটা দেখেন, এই দেখেন জামা একদম লং ফ্রি সাইজ, একদম কিং সাইজ যেটা বলে ভাই, এই দেখেন একদম কিং সাইজ থাকবে ভাই, একদম পিওর সুতির ভিতরে থাকবে ভাই, একদম পিওর সুতি কাপড় হইবে এটা।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, যে আমার কোয়ালিটি দেখেন, একদম কিং সাইজ ভাই, একদম পিওর সুতির মধ্যে। আচ্ছা
তারপরে এই যে দেখেন সালোয়ার, এই যে আজকে সালোয়ার একদম দেখেন একদম কিন্তু মানে থ্রি পিসের যা গুমর আছে সব আজকে বাস করে দেবো। এই দেখেন সম্পূর্ণ আড়াই গজ, এই যে দেখেন সালোয়ার সহ দেখা যাবে,
আচ্ছা, সেলা তো ভাই সব জায়গাতে 2.5 গজ হবে তো ভাই? সব জায়গাতে দেখি ভাই 1.75 গজ দেয়, আপনি 2.5 গজ।
একদম আড়াই গজ আছে ভাই, ম্যাপে নিতে পারবেন। হ্যাঁ ম্যাপে নিবেন, ইঞ্চি টেপ নিয়ে আসবেন, আগে মেপে নিবেন, ঠিক আছে?
আচ্ছা মেপেও নিতে পারে ভিউয়ার্সরা চাইলে। আচ্ছা
কারণ এইগুলো আমরা নিজেরা ভাই কাটিং করি, কারণ আমরা জানি কতটুকু দেওয়া আছে।
অবশ্যই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাতের ফুললি পাঁচ হাত ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ফুললি ফুল কিন্তু 5 হাত কিনে নামাজি ওড়না।
কেউ যদি 5 হাত প্রমাণ করতে না পারেন, মানে 5 হাত নাই এটা যদি প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু 10টা থ্রি পিস ফ্রি দিব, 10টা থ্রি পিস ফ্রি দিব।
আচ্ছা 10টা থ্রি পিস ফ্রি। আচ্ছা আচ্ছা
তাও আপনার তার মন মতো ইচ্ছা, তার মন ইচ্ছা মতো পয়সা নিবো ভাই। এই দেখেন
আচ্ছা, যেখান থেকে মন চাই ভিউয়ার্স প্রমাণ করতে পারলেই কিন্তু 10টা থ্রি পিস ভাইদের সাথে একদম ফ্রি।
10টা থ্রি পিস পয়সা নিতে পারবেন, একদম ফ্রিতে নিতে পারবেন।
আচ্ছা প্রাইসটা কেমন দিচ্ছিলেন ভাই?
মানে আর এটা রেটিং দিচ্ছি 550 টাকা, আজকে 70 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, 70 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
মানে ভিশনের থ্রি পিস যেই কোনো জায়গাতে নেবেন 550 টাকা, 580 টাকা, সর্বোচ্চ 580 টাকা, মানে সর্বনিম্ন যদি আপনি পেটি পেটি নেন তাহলে আপনার কাছে ধরবো হচ্ছে আপনার 550 টাকা। আমরা দিতেছি 70 টাকা অফার অনলি পেয়ে যাচ্ছেন 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
550 টাকা। আচ্ছা মাত্র 480 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অসম্ভব রেটে কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স সকল থ্রি পিসের উপর কাস্টমার কিন্তু ভিউয়ার্স একদম হানা চোনা চলতেছে কিন্তু।
তারপরে নেক্সট ভাই এই যে একদম অবশ্যই এই যে দেখেন, এই যে ভাই দেখেন বুটিক্সের ভিতর আপনার রং ধনু নতুন ডিজাইন ভাই, রং ধনু নতুন ডিজাইন ভাই।
আচ্ছা এরপর কি কালেকশনটা দেখছি ভাই? আচ্ছা বুটিক্স এর মধ্যে রং ধনু কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে 25 সালের ডিজাইন এটা ভাই, 25 সালের, 25 সালে চলবো ভাই, 25 সালে।
আচ্ছা এটা 25 সালের, আমি তো মনে করলাম 26 সালের।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন এটা হচ্ছে 25 সালের রং ধনুর ডিজাইন,
এই যে কালেকশনটা দেখেন, নিচের কাজটা দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু নতুন কালেকশন 2025 সালে কিন্তু নতুন কালেকশন।
25 সাল উপলক্ষে এটা কালেকশনটা থাকবে।
আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশনটা দেখছেন, এটা এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
একদম ম্যাচিং করা সেলোয়ার।
আর এই যে দেখেন ওড়নাটা ভাই, ওড়নাটা দেখলে যে কোনো মানুষ আজকে ভাই একদম স্ট্রোক করবো ভাই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে অবশ্যই ভাই, এই যে দেখেন কি বলেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাই, যে কোনো মানুষ ভাই ক্রাশ খাবে।
আচ্ছা, প্রেমে পড়বে না ভাই? আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন একদম ভাই, এই দেখেন, দেখছেন পিওর সুতির ভিতরে থাকবে।
আচ্ছা যে কোনো মানুষই ভাই। আচ্ছা পিওর সুতির মধ্যে কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন একদম সফট কাপড়ের মধ্যে, এই দেখেন, এই যে হাতের মধ্যে ভাই, এই যে, এই যে, এই যে একটু বাস পড়বো না ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে বাস নাই, এই দেখেন, এই যে বাস নাই, এই হাতের মধ্যে ছিল, এখন বাস নাই।
আচ্ছা একদম হাতের মুষ্টি এক। আচ্ছা একটু ভাঁজ পড়বে। এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু হাতের মুষ্টিতে কিন্তু চলে আসছে। আচ্ছা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আর এটা রেখে দিচ্ছি ভাই অনলি আজকে পেয়ে যাচ্ছেন 750 টাকা ভাই, অনলি 750 টাকা ভাই, মাত্র 750 টাকা, 850 টাকা থ্রি পিস অনলি 750 টাকা।
অনলি মাত্র 750 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
তারপরে আসলো ভাই, এই দেখেন ভাইরাল জমজম
ভাই ভাই এবার ঈদে কি থ্রি পিস কাঁপবে ভাই?
ভাই, কাপানোর থ্রি পিস রাখছি ভাই, দেখবেন আজকে অবশ্যই ভাই।
আছে ভাই?
ভাই হালাল কালেকশন আছে, আবার কাপানোর থ্রি পিস দেখবেন না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে জমজমের আরেকটা কালেকশন দেখেন, নতুন একটা ডিজাইন, এই যে একদম নতুন ডিজাইন ভাই, মার্কেট নিউ ডিজাইন যেটা বলে ভাই,
আচ্ছা, একদম নতুন ডিজাইন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, পুরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং মার্কেটের সবচাইতে হিট কালেকশন এটা।
মার্কেটের হিট কালেকশন যেটা, এই যে এটা হচ্ছে এটা, এই দেখেন, এই দেখেন বর্তমান সময়ের মানে হিউজ পরিমাণে চাহিদা রয়েছে এসব কাপড়ের উপরে।
এই যে দেখেন থ্রি পিস।
এই যে
আচ্ছা ভাই ওড়না কই ভাই?
যেটা ওড়নাটা দেখাই দিতেছি অবশ্যই, এই দেখেন ওড়নাটা দেখেন, এই ওড়নার কালেকশনটা দেখলে ভাই আরো বেশি পছন্দ হবে ভাই।
আচ্ছা ওড়নাটা দেখেন তো ভাই।
এই যে দেখেন ফুললি আড়াই হাত বহরের ফুল পাঁচ হাত নামাজ ওড়না কিন্তু আরো বেশি সুন্দর থাকে, একদম জোস একটা ওড়না থাকবে।
আচ্ছা মানে জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো কিন্তু আরো চমৎকার কিন্তু ভিউয়ার্স, যেহেতু আপুরা এবং ভাবিরা কিন্তু নামাজের জন্য কিন্তু ওড়নাগুলো কিন্তু অবশ্যই ফোকাস করে বেশি।
এই দেখেন অবশ্যই ওড়নাটার ভিতরে মানে অবশ্যই থ্রি পিস এখন নিলে কিন্তু আপনার সবার আগে কিন্তু ওড়নাটা এবং সালোয়ারটা দেখা হয়, তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ওড়না সালোয়ার দেখে নেবেন।
অবশ্যই।
আর দেখেন এই যে দেখেন ওড়নাটা পুরো আড়াই হাত বহরের ফুল পাঁচ হাতের নামার জন্য থাকবো, ফুল পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা ফুললি ফুল 5 হাত নামাজ ওড়না,
এই যে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং আড়াই গজ সালোয়ার আছে, সম্পূর্ণ ভয়েল কাপড়ের মধ্যে থাকতেছে।
ম্যাচিং 2.5 গজ। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ভয়েল কাপড়ের মধ্যে
আর আজকে জমজম দিব ভাই, অনলি পেয়ে যাবেন 750 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন ভাই 700 টাকা, অনলি 700 টাকা পেয়ে যাবেন জমজম জমজম সুইচ পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকা করে ভাই।
অনলি অনলি 700 টাকা। আচ্ছা অনলি 700 টাকা। আচ্ছা এর আচ্ছা আরে ভাই কালেকশনটা কি ভাই এটা?
তারপরে নেক্সট এই দেখেন ভাই আজকে এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই কালেকশন ভাই, এই যে ঈদের কালেকশন ভাই, এই যে ঈদের কালেকশন ভাই একদম অফারে দিয়ে দেবো ভাই।
আচ্ছা এটা কি ঈদের কালেকশন ভাই? ভাই ঈদের কালেকশন কত দিবেন আজকে ভাই?
দেখবেন ভাই আজকে মানে ঈদের কালেকশন এত কমে মানে মার্কেট করতে পারো মানুষ বুঝবেই না ভাই।
অফার দিবেন ভাই? আচ্ছা আচ্ছা, ঈদের কালেকশন ভিউয়ার্স একদম কিন্তু অফার থাকছে ভাই।
এই অফার থাকবে ভাই, এই যে দেখেন ভাই অফার আর অফার থাকবে ভাই, অফার আর অফার থাকবে একদম একদম ভাই।
আচ্ছা কি অফার দিবেন ভাই আজকে ঈদের কালেকশন ভাই?
ভাই 100 টাকা অফার দিব ভাই, দেখেন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, এক পিসে 100 টাকা ডিসকাউন্ট, একটা থ্রি পিসে পাইকারিতে 100 টাকা ডিসকাউন্ট দিব ভাই আজকে।
আচ্ছা একটা থ্রি পিসে পাইকারিতেই? আচ্ছা
মানে আপনার আমি 100 টাকা কমাই দিব, আপনি 100 টাকা লাভ করবেন, 200 টাকা আপনার হয়ে যাবে, 200 টাকা হয়ে যাবে।
200 টাকা হয়ে যাবে।
এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স।
মানে আপনি যদি মানে কিনা দাম থেকে 100 টাকা লাভ করেন তাহলে আপনার 200 টাকা থাকবে। এই দেখেন, এই যে দেখেন ওনার দুটো পাশে কিন্তু পিকু করা থাকবে, এই দেখেন একদম পিকু করা থাকবে, খুবই সুন্দরভাবে কিন্তু পিকু করা আছে।
আচ্ছা ওড়না কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু পিকো করা আছে। হ্যাঁ আচ্ছা পিকো করা থাকবে কিন্তু।
এই দেখেন আর এটার সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
আচ্ছা
আর জামার কাজগুলি দেখেন, এই দেখেন জামার কাজগুলি আবার দেখা দিতেছে, এই দেখেন ঈদ কালেকশন যেটা বলে, এই দেখেন সম্পূর্ণভাবে এই দেখেন নিচে কিন্তু প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, একদম গর্জিয়াস কাজ করা থাকবে, ব্যাক পার্টও কিন্তু অসাধারণ থাকবো।
আচ্ছা সম্পূর্ণ গলায় কিন্তু ভিউয়ার্স অসম্ভব সুন্দর কিন্তু কাজ করা থাকবে এবং নিচে প্যানেলে কিন্তু পিকো করা থাকবে। আচ্ছা আচ্ছা
950 টাকা ভাই, মানে যেই কোনো জায়গা থেকে নেবেন 950 টাকা থেকে যদি বলেন ভাই 945 টাকা দিব ভাই, দিব না কেউ। আর আজকে আমরা দিতেছি অনলি 850 টাকা ভাই, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
কেউ দিবে না। অনলি মাত্র 850 টাকা। আচ্ছা ভাই, গাউসিয়া মার্কেটে কি আপনারা কি এই কাপড়গুলো সাপ্লাই করেন?
এগুলো আমরা পুরো বাংলাদেশে ভাই সাপ্লাই করি, পুরো বাংলাদেশের 64 জেলায়, বাংলাদেশের 64 জেলায় একদম কারখানা থেকে দেখে আপনি নিতে পারবেন।
আচ্ছা, পুরো বাংলাদেশ। অবশ্যই কিন্তু ভিউয়ার্স কারখানাও ভিজিট করে কিন্তু ভাইদের সব থেকে মাল নিতে পারেন। আচ্ছা ভাই,
তারপরে নিয়ে আসতে হবে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন বর্তমানে যেগুলো রানিং আছে এইসব ডিজাইন দেখেন আজকে, মানে এই যে এগুলো আজকে দেখাইতেছি।
আচ্ছা একদম রানিং যে ডিজাইন গুলো ভিউয়ার্স সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে 20 প্রিন্টের ভিতরে বিগলার ডিজাইন, নতুন ডিজাইন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, একদম নতুন ডিজাইন ভিওলা। আচ্ছা এই যে দেখেন কালেকশনটা
বিগলার ভিতরে, এই দেখেন, এই যে দেখছেন কালেকশনটা। আর এটা কিন্তু আপনার কিন্তু বর্তমানে কিন্তু খুবই রানিং আছে। এই দেখেন, এই দেখেন এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
খুবই রানিং আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সেলোয়ারটা ম্যাচ।
আর এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম কিন্তু, ওড়নাটা কিন্তু অনেকে কিন্তু 4.5 হাত করে ফেলছে যাতে রেট কমায়, কিন্তু আমি রেট কমাই দিব ঠিকই, কিন্তু ওড়না ফুল পাঁচ হাতে রাখছি ভাই।
আচ্ছা ওড়নাটা দেখেন, অবশ্যই অবশ্যই।
এই দেখেন ফুললি পাঁচ হাতে রাখছি ভাই।
আচ্ছা ফুললি ফুল 5 হাতি রাখছেন।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখলে ভাই আজকে যে কোনো মানুষ ভাই একদম প্রেমে পড়ে যাবে ভাই।
আচ্ছা
এই দেখেন একদম ভাই, এই দেখেন 100% শিওর দিয়ে বলতে পারি।
একদম প্রেমে পড়ে যায় ভাই।
এই দেখেন এটার প্রাইস নিতেছে আজকে অনলি 480 টাকা ভাই, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাবেন, 100% পাবেন ভাই।
আচ্ছা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? অনলি মাত্র 480 টাকা ভাই, দিবেন তো ভাই?
মানে অর্ডার করবেন আপনার বাসায় মাল চলে।
আচ্ছা।